আসসালামু আলাইকুম। বিদেশে ভালো একটি চাকরি খুঁজছেন, পরিবারকে সাপোর্ট করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি একটি দারুণ ভিসা নিয়ে এসেছি, সৌদি আরবে সরাসরি কোম্পানির জব ভিসা। আর হ্যাঁ, এটা কোনো এজেন্ট নয়, সরাসরি কোম্পানির মাধ্যমে জব ভিসা। সৌদি আরবে বিভিন্ন কোম্পানিতে বর্তমানে কিছু পদে জরুরি নিয়োগ চলছে। তো যে সকল পদে নিয়োগ দিচ্ছে সেগুলো হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার, কফি শপ সহকারী, কার ওয়াশ কর্মী, ক্লিনার। এখানে সবচেয়ে বড় কথা হলো এইসব চাকরি আপনি পাচ্ছেন সরাসরি কোম্পানির মাধ্যমে, মানে কোনো দালাল বা এজেন্সি ছাড়াই। আর এতে করে আপনার খরচ ঝুঁকি কম এবং সুযোগ সুবিধা বেশি। তো বেতন পড়বে প্রতি মাসে তেরোশো থেকে পনেরোশো রিয়াল। থাকা খাওয়া কোম্পানি সম্পূর্ণ ফ্রি। চাকরির শর্ত ও পরিবেশ, নির্দিষ্ট সময়ে কাজ, ওভারটাইম থাকলে আলাদা পেমেন্ট। আপনি যদি হালাল পথে উপার্জন করতে চান, পরিবারকে সাপোর্ট করতে চান, তাহলে এটা হতে পারে আপনার জীবনে বড় একটি টার্নিং পয়েন্ট। এই জব ভিসার জন্য যা যা লাগবে সেগুলো হচ্ছে মূল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের আট কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সব কাগজপত্র ঠিক থাকলে খুব অল্প সময়ে প্রসেস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনি আগ্রহী হন তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমার সাথে। আপনার বিদেশ যাত্রার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ভালো কিছু করার জন্য সময় নষ্ট করবেন না। আপনার এক সিদ্ধান্ত পরিবর্তন করে দিতে পারে আপনার সম্পূর্ণ কেরিয়ারকে। ধন্যবাদ সবাইকে। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।